রাব্বুল আলামিন বলছে, আমি আল্লাহ একটা দল পছন্দ করি, যে দল আমার রাস্তায় প্রাণপণে যুদ্ধ করে। মুসলমান জিজ্ঞাসা করতে চাই, সে দল বাংলাদেশে আছে না নাই? এক কথা বলেন না কেন, আছে না নাই? ও ভাই, দলদারি করার জন্য আসিনি। একটা দল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য সারা জীবন কাজ করবে, সেটাই হচ্ছে হিজবুল্লাহ আল্লাহর দল। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, এই দলের পরিচয় আপনাদেরকে দেই, এই দলের সিমটম আপনাদেরকে দেই। খেয়াল করে দেখবেন, একটা জনসমুদ্রের মধ্যে, একটা আয়োজনের মধ্যে যদি আপনি যান, দেখবেন সেখানে টাকা দেওয়া হয়। জোরে বলেন, টাকা তো দেওয়া হয় হয়। দুই নাম্বার কথা হলো, বিরিয়ানির প্যাকেট যদি কম হয়, ভাই চিন্তা করে দেখলাম বিরিয়ানির প্যাকেট একজন পেয়েছে, দুইজন পায়নি, মারামারি করে তিনজন হাসপাতালে। জোরে বলেন না কেন? আর এমনও দল বাংলাদেশের মধ্যে আছে ভাই, নিজে না খেয়ে অন্য ভাইকে খাওয়ায়। জোরে বলেন না কেন? আছে না নাই? ওই দলে থাকা লাগবে। যতই কথা বলো, যেদিকে ঘোরাও না কেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার কাজে যদি তুমি অংশগ্রহণ করো, তাহলে তোমার কপাল খুলে যাবে। আর যদি না করো, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হবে, কিন্তু তুমি মুনাফিক হয়ে মরবা। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য কাজ করার দরকার আছে না নাই? জিহাদ মানে সংকল্প, আর কি শুনবে তা বলবো, শহীদের ক্ষণে লেখা একটি যে নাম, জিহাদ মানেই সেই গল্প। কথা বলে ঠিক কিনা? জিহাদ মানে সংকল্প, আর কি শুনবে তা বলবো, শহীদের ক্ষণে লেখা একটি যে নাম, জিহাদ মানেই সেই গল্প। আল জিহাদের ঝান্ডা হাতে ছুটে চলা হাতিমির রাতে, আল জিহাদের ঝান্ডা হাতে ছুটে চলা তিমির রাতে, মারিয়ে চলা সে পথ ধরে আমরা সবাই চলব, শহীদের ক্ষণে লেখা একটি যে নাম, জিহাদ মানেই সেই গল্প। শহীদের ক্ষণে লেখা একটি যে নাম, জিহাদ মানেই সেই গল্প। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পছন্দের আমল মুসলমানদেরকে স্পষ্টভাবে জানায় দিলেন। এ মুসলমান, তারপরও জানার পরেও যারা আমল করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফও করবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, আল্লাহ কেন সীসা ঢালা প্রাচীর হওয়ার কথা বললেন? এবার মজার ব্যাপার দেখেন, আল্লাহ এমনি এমনি কথা বলেনি। তাফসীরে কাবীরের ভিতরে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করে বলতেছেন, এ সাহাবীরা শুনে রাখো, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, এই এটা কি তোমরা চিনো, এটা কি তোমরা বুঝো? বোঝানোর জন্য বিশ্বনবী বলতেছেন, তোমরা যদি তাকায় দেখো, এখানে যদি বিশাল বড় একটা প্রাচীর তৈরি করে দেওয়া হয়, মুসলমান জিজ্ঞাসা করি, প্রাচীরের মধ্যে যদি আপনি ফুটবল আঘাত করেন, এই ফুটবল কি পিছনে যাবে?
বুঝে থাকলে জবাব দেন, পিছনে যাবে কি হবে? জোরে বলেন, আরো জোরে, সামনে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? নিউটনের দ্বিতীয় নাম্বার সূত্র অনুযায়ী যে বস্তু যত বেগে যায় তার দ্বিগুণ বেগে ফিরে আসে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন ওই কথাটাই বোঝাচ্ছে, এই ইমানদাররা শুনে রাখো, তোমরা যদি একটা সীসা ঢালা প্রাচীর মতো তৈরি হতা, তাহলে নাস্তিক মুরতাদ ইহুদি খ্রিস্টানেরা তোমাদেরকে নিয়ে কোনোদিন কটূক্তি করতে পারতো না। ফরিদপুরে আমার মুসলমানদেরকে হিন্দুরা মারতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমার মুসলমানদেরকে কুপিয়ে কুপিয়ে হত্যা করে, আর আমরা দিনাজপুরের মধ্যে বসে থাকি, এটা হতে পারে? কথা বলে ঠিক কিনা? অন্তত প্রতিবাদী মিছিল আমাদের বের করার দরকার ছিল। কথা বলে ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য আর একবার বদরের মতো যদি ডাক আসে, আল্লাহর কসম করে বলি, দ্বীনের জন্য যেতে রাজি আছেন কে কে? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান।